বন্ধুরা, আজকে অনেক কথা বলবো বলে তোমাদের সামনে চলে আসলাম যে সেদিন ঠিক শ্মশানে কি কি ঘটেছিল, কেন ঘাড় ধাক্কা দিয়ে তাকে বের করে দেওয়া হয়েছে, কি কারণ, তার পেছনে রিজনটা কি আছে, মন্দিরার মাকে ঠিক কিভাবে ব্যবহার করা হয়েছে, নিজের বাড়িতে রেখে নিজের কার্যসিদ্ধির জন্য কিভাবে তাকে ব্যবহার করে তারপরে তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, সমস্ত কথাই আজকে তোমাদের সঙ্গে আমি ক্লিয়ার করব। সব কথা বলার জন্যই এসেছি। একটু ভিডিওটা মন দিয়ে তোমরা শুনবে, কেউ স্কিপ করবে না, তাহলে ভিডিওটা বুঝতে পারবে না, পুরোটা শুনলে বুঝতে পারবে যে আমার কথাগুলো একদম হুবহু মিলে যাচ্ছে। আর কোনো কথা কিন্তু প্রুফ ছাড়া আমরা পাবলিশ করি না, তো প্রত্যেকটা কথাই একদম সঠিক বলেই তারপরেই কিন্তু সামনে নিয়ে আসি, তো সত্যতা যাচাই না করে কোনো কথাই আমরা আনি না। যাই হোক, চলো ভিডিও শুরু করার আগে যেটা বলতে চাই, তোমরা আমার এই লুকটা দেখে একদমই ভেবো না যে আমি সেজেগুজে ভিডিও করতে বসেছি। তোমরা ন্যাচারালি দেখতেই পাও যে আমি যেমন থাকি আমি তেমনভাবেই কিন্তু ভিডিও করি, আমি কোনো রকম মানে সেজে টেজে ভিডিও করি না। অ্যাকচুয়ালি তোমরা তো জানো যে আমার দুই দাদা মারা গেছে, তো মানে জ্যাঠাতো দাদা জেঠু খুব অসুস্থ ছিলেন, হসপিটালে অ্যাডমিট ছিলেন গত সপ্তাহে, তো সেখান থেকে তাকে আমরা সুস্থ করে বাড়িতে নিয়ে যাই। বাড়িতে নিয়ে যাওয়ার পরে আমি এখনও একদিন দেখতে যেতে পারিনি, সময় পাইনি। আমার মেয়ের এক্সাম আছে, অ্যানুয়াল এক্সাম 19শে ফেব্রুয়ারি থেকে শুরু হবে, সেই কারণে আজকে আমার মেয়ে স্কুলে যায়নি, তো ভাবলাম আজকে একটু জেঠুকে দেখতে যাব, সেই জন্য আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে ভিডিওটা করছি, কারণ আমার বাড়িতে ওয়াইফাই নেই, তো এখানে আমি ভিডিওটা সেভ করে তারপরে আমি বাড়ি যাব, সেই কারণে। যাই হোক, চলো তাহলে এখন মেন পয়েন্টে আমি যাই, যে তোমরা তো আমার টাইটেল দেখেই এসেছো যে সেদিন শ্মশানে এক্স্যাক্টলি কি ঘটেছিল, কেন ঘাড় ধাক্কা দিয়ে বের হয়ে যেতে হয়েছে তাকে। মানে আজকে সে ভিডিও দিয়ে কান্না কান্না সুরে সে অনেক কিছু বলছে যে আমি তাকে ভুলিয়ে ভালিয়ে এনেছি, আমি কি তাকে ভুলিয়ে ভালিয়ে এনেছি, সে কি দুধ পিতা হুয়া বাচ্চা যে আমার কথায় সে চলে এসেছে। আমি জানি না যে কতটা ভুলিয়ে সে নিয়েছে বা সে ভুলিয়ে এনেছে না তার কার্যসিদ্ধি হওয়ার পরে তাকে সে ছুঁড়ে ফেলে দিয়েছে, তো সেটা তো সবটাই আস্তে আস্তে সামনে আসবে। তো আজকে সবটাই তোমাদের সঙ্গে ক্লিয়ার করব। আজকে তার টাইটেল প্রসঙ্গেই আমি কথাটা বলি, যাকে নিয়ে আমি ভিডিওটা করছি, যে সে যেমন বলেছে আমি তাকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে এসেছি, তুমি তাকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে আসোনি, আমি মানলাম আমরা সবাই ভুল, তুমি ঠিক, তুমি তাকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে আসোনি, সে নিজে থেকেই তোমার বাড়িতে এসেছে, তাহলে আজকে তুমি তাকে বাড়ি থেকে বের করে দিলে কেন? প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট বন্ধুরা, যেখানে সে বলতো যখন তার বাড়িতে ছিল কাকিমা, কাকিমাকে আমি দেখবো, আমি রাখবো, কাকিমার দায়িত্ব আমার, আমি কাকিমার মেয়ে, তার চ্যানেলে কাকিমাকে দিয়ে ভিডিও করা তো শুধুমাত্র তার ভিউজ হওয়ার জন্য, কারণ তার চ্যানেলটা আমি কালকেই তোমাদের বলেছি খুব সামান্য ছোট চ্যানেল, সেখানে এই কাকিমাকে হাইলাইট করে নিজের চ্যানেলটাকে অনেক বড় করে নিয়েছে সে, অনেক বড় মানে ভিউজটার জায়গাটা অনেক বড়, সে চ্যানেলটাকে একটা ভালো জায়গায় নিয়ে এসেছে। তো সেই কাকিমাকে কাকিমা কাকিমা বলে যার গলা শুকিয়ে যেত, আজকে সে ভিডিও করছে এবং সেই কাকিমা নামটা পর্যন্ত উচ্চারণ করতে পারছে না, সে বলছে সে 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 খারাপ।
বুঝতে পারছো? কাকিমার থেকে সে চলে গেছে। এগুলো কখন হয় আমাকে বলো, কখন হয়? আমি জানি প্রত্যেকটা মানুষ নিজের স্বার্থ ছাড়া কারোর জন্য আগে ভাবে না, স্বার্থের জন্য ভাবো, ঠিক আছে, নিজের স্বার্থের জন্য ভেবে নিজের স্বার্থ সিদ্ধি তো হয়ে গেছে, তারপরে সেই মানুষটাকে দুমড়ে মুচড়ে ফেলার কোনো মানে হয় না। যাই হোক চলো, এই ঘটনাটা পুরো বলতে গেলে আমাকে একটু পাস্টে যেতে হবে, পাস্টে না গেলে তোমরা বুঝতে পারবে না। আরেকটা কথা বলছি, আজকেও আমি আমার ভিডিওতে তার নামটা নিতে চাইছি না, আমি তার নাম নিয়ে ভিডিও করব না, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। তো মন্দিরার মা শ্মশানে এসেছিল, তোমরা দেখেছো। মন্দিরার মা ওর বাবাকে প্রণাম করে চলে গেছে, কারণ মন্দিরার মাকে সেইভাবে অ্যালাউ করা পসিবল নয়। সেরকম উনি কোনো পাস্টে ওনার হাজব্যান্ডের প্রতি সেরকম কোনো দায়িত্ব পালন করেনি। কেন বলছি, মন্দিরার বাবা যখন অসুস্থ ছিলেন তখন কিন্তু মন্দিরার মা জানতেন, অনেকেই মন্দিরার মাকে ফোন করে বলেছিলেন যে ওর বাবার এই কন্ডিশন। ইভেন যখন ডক্টর বলে দেন যে মন্দিরার বাবার কাছে আর সময় নেই, ডক্টর যখন জবাব দিয়ে দেন যে আর টাইম মাত্র খুব কম, তখনও তাকে কিন্তু ফোন করে রীতিমতো রিকোয়েস্ট করা হয়েছিল যে অ্যাটলিস্ট শেষ সময়টুকুতে তুমি গিয়ে তার সেবা করো, তুমি তো তার স্ত্রী, তুমি দাবি করেছো, তুমি গিয়ে তার সেবা করো শেষ সময়টুকুতে। সে কিন্তু আসেনি, সে কিন্তু আসেনি, সে আসেনি। তারও একটা কারণ আছে। তার কারণ পরে যেটা শুনতে পেয়েছি যে সে নাকি আসতে চেয়েছিল, বাট ভয়তে সে আসতে পারেনি। ভয়টা কিসের? আমি আমার স্বামীর কাছে যাব, এতদিন পর্যন্ত তো আমার কোনো ভয় ছিল না, নতুন করে আমার ভয়টা কিসের? অ্যাকচুয়ালি সেটা না, পেছন থেকে যদি কন্টিনিউয়াসলি কেউ যদি বলতে থাকে না তুমি এটা করবে না, এটা করবে না। আর মন্দিরার মা কেমন বললো তো, যার কাছে যায় তাকেই খুব বিশ্বাস করে ফেলে, ভাবে এই বোধহয় আমার সব থেকে আপন। অ্যাকচুয়ালি যারা আমরা মানে যারা একা একা থাকে তারা একটু চায় কাউকে আঁকড়ে বাঁচতে। ওনার ক্ষেত্রেও ব্যাপারটা এরকমই হয়েছে। উনি যাকে ধরে 12টা বছর কাটিয়েছিলেন সেই মানুষটা তো নেই, মারা গেছে। তারপরে উনি যখন চলে আসে তখন কিন্তু মন্দিরার মা ভাড়া থাকতো এবং মন্দিরা কিন্তু তার মায়ের সব দায়িত্ব নিয়েছিল। মন্দিরা কিন্তু নিজেই বলেছিল যে আমি আমার বাবার দায়িত্ব নিতে পারলে আমার মায়ের দায়িত্বও আমি নিতে পারবো। মন্দিরা ওর মায়ের ভাড়া ওর চালাতো আর কি, মন্দিরা ওর মাকে চালাতো আর কি, যতটা পারতো ততটা চালাতো। তো মন্দিরা কিন্তু ওর মায়ের দায়িত্ব কখনো অস্বীকার করেনি। তারপরে মন্দিরার জীবনে যেটাই ঘটেছে তোমরা জানো। তো তারপর থেকে ওর মায়ের সাথে ওর রিলেশনটা একদমই অন্যরকম হয়ে গেছে, সেটাও তোমরা অন ক্যামেরা দেখতে পেয়েছো। তো তারপর যখন মন্দিরার মা ওই ভাড়া বাড়ি ছেড়ে তার বাড়িতে গিয়ে উঠলো, যাকে নিয়ে আজকে আমার ভিডিও, সে খুব ভালো করে মন্দিরার মার ব্রেন ওয়াশ করেছে। মন্দিরার মা তাছাড়াও আরো অনেকের বাড়িতে গিয়েছিলেন, তারা তাকে ভালো পরামর্শ দিলেও সেই মানুষটা যাকে কিনা ঘাড় ধাক্কা দিয়ে শ্মশান থেকে বার করে দেওয়া হয়েছে, সেই মানুষটা ভাবলো আমার স্বার্থের জন্য আমি এই মানুষটাকে ব্যবহার করব, আমার কাজ হাসিল হয়ে যাবে, তাকে আমি ছুঁড়ে ফেলে দেবো। বুঝতে পেরেছো তো? সেই মানুষটা কিন্তু সেটাই ভেবেছে, সেটা ভেবেছে, তার কারণ আছে। তার কারণটা আমি তোমাদেরকে বলছি যে এটা কেন বলছি, তো তার কারণ আস্তে আস্তে আমি তোমাদেরকে সবটাই বলবো। মন্দিরার মায়ের একটা চ্যানেল আছে, মন্দিরার মার তো সেইভাবে কোনো আর্ন নেই, আর ওর মা নিজেই ভিডিও করেছে, জানি না নিপা ব্লগস তোমরা দেখেছো কিনা, দেখলে দেখতে পারবে। ওর মা কিন্তু বলেছে যে আমাকে কে দেখবে, আমি কোথায় থাকবো, আমার দায়িত্ব কে নেবে, আমি কি খাবো, এরকম বলেছে। তারপরে যাই হোক, মন্দিরার মা একটা চ্যানেল খুলেছিল, তো ভেবেছিল যে আমি যদি নিজে কিছু ইনকাম করতে পারি। মন্দিরা বারণ করেছিল, মন্দিরা বলেছিল তোমার চ্যানেল করার দরকার নেই, আমি তোমায় দেখবো। কিন্তু তবুও প্রত্যেকটা মানুষ আমরা তো চাই যে না, আমরা নিজেরা লাইফে কিছু করি যেটা আমাদের নিজস্ব হবে, আমার নিজস্ব একটা আইডেন্টিটি হবে। তারপরে ওনার একটু বয়স হয়ে গেছে, ভাবলে এই বয়সে আমি কি কাজ করব না করব, যখন বয়স ছিল তখন তো কাজ করেছেই। তো সেই জন্য উনি একটা চ্যানেল খোলে, বাট চ্যানেল সম্পর্কে উনি কিচ্ছু জানে না, কিচ্ছু জানতো না, আমরাই জানতাম না, তো সেখানে উনি তো কিছু জানতোই না। যাই হোক, যারা ওনাকে ইন্সপায়ার্ড করেছিল, যারা ওনার চ্যানেলটা খুলতে সাহায্য করেছিল, সমস্ত কিছু ওনাকে হাতে ধরে শিখিয়ে দিয়েছিল। তো ততদিন পর্যন্ত বিষয়টা খুব ভালো ছিল। যখনই মন্দিরার মা এই ঘটনাগুলো ঘটার পরে সেই মানে লোক মানুষটার বাড়িতে আর কি, সেই দিদিভাইটার বাড়িতে গিয়ে ওঠে, যাকে নিয়ে আজকে এত ভিডিও নামছে ইউটিউবে, তো সে কি করলো, সে বোঝালো তুমি এখানে থাকো, আমি তোমার চ্যানেলটাকে, মন্দিরার মার চ্যানেলটা মনিটাইজ হওয়া ছিল না, আমি তোমার চ্যানেলটাকে মনিটাইজ করে দেবো। তো অনেকেই মন্দিরার মাকে বলেছিল যে আমরা তোমার চ্যানেলকে এগিয়ে নিয়ে যাব, আমরা তোমার চ্যানেল মনিটাইজ করে দেবো, আমাদের অ্যাড্রেসে তোমার গুগল পিনও আসবে। মন্দিরার মার ডকুমেন্টসে কিছু প্রবলেমও ছিল, তো সেখানে মন্দিরার মা রাজিও হয়ে গেছিলো। কিন্তু ওই মানুষটা মানে এতটা নিকৃষ্টতম মানুষ যে কিনা চাইনি যে মন্দিরার মার চ্যানেলটা মনিটাইজ হোক। কারণ মন্দিরার মার চ্যানেলটা মনিটাইজ হলে সবাই তো মন্দিরার মার চ্যানেলেই যাবে, তার চ্যানেলে তো ভিউজ আসবে না। আর সে তো ভিউজটা কামাচ্ছে মন্দিরার মাকে নিয়ে, মন্দিরার মাকে হাইলাইট করে সে ভিউজ কামাচ্ছে। সেই কারণে কি করলো, চ্যানেলটা যখন মনিটাইজ হওয়ার সময় আসলো, প্রথমবার ভুল হয়েছিল, তার ডকুমেন্টস ভুল ছিল বলে, তো তারপরে 30 দিন পরে আমরা আবার আরেকবার সেকেন্ড অ্যাপ্লাই করতে পারি, তোমরা জানো। তো সেই টাইমটা যখন আসলো তখন অনেকেই তাকে বলেছিল যে আমরা করে দিচ্ছি, কিন্তু সে তাকে করতে যেতে দেয়নি। সে বলেছে যে একদমই না, আমি তোমার চ্যানেল মনিটাইজ করিয়ে দেবো। এবং সে কি বলবো, ইন্টেনশনালি 4 থেকে 5 বার ইচ্ছাকৃতভাবে চ্যানেল মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করে করে অ্যাপ্লাই তো করেছে ছাই। যদি বুঝতাম যে সে পারে না, তাহলে সে দায়িত্ব কেন নিয়েছে? আর তার তো নিজেরও চ্যানেল আছে, সে তো সেই চ্যানেলটাও মনিটাইজ করেছে, তার চ্যানেলটা একবারে কি করে মনিটাইজ হলো তোমরা আমাকে বোঝাও। সে ইন্টেনশনালি এই কাজটা করলো, করে চ্যানেলটার পুরো 12টাই বাজিয়ে দিয়েছে। চ্যানেলটার কোনোদিনও মনিটাইজ হবেই না, নষ্টই করে দিল চ্যানেলটা। তারপরে আবার সেকেন্ড চ্যানেল খোলা হলো, সেই চ্যানেলটাতে মন্দিরার মা খুব বেশি একটা ভিডিও করেনি, কয়েকটা ভিডিও করেছে। এবং সে মানে বুঝিয়ে গেছে মন্দিরার মাকে যে তোমার এই চ্যানেলে ভিডিও করার দরকার নেই, তুমি আমার চ্যানেলে ভিডিও করো, তোমার যে কথাগুলো বলার আছে তুমি এই এই কথাগুলো বলবে, স্পেসিফিক্যালি এই এই কথাগুলো বলবে। সে শিখিয়ে শিখিয়ে দিয়ে সে কি করতো, তার নিজের চ্যানেলে মন্দিরার মাকে দিয়ে ভিডিও করাতো এবং তার চ্যানেলটা ফুলে ফেপে উঠেছিল, প্রচুর ভিউজ সে পেয়েছিল, প্রচুর ভিউজ, বুঝতে পেরেছো তো? এই হচ্ছে তার স্বার্থ। তো তার চ্যানেলটাকে সে একটা জায়গায় নিয়ে গেল। এবার যখন মন্দিরার বাবা মন্দিরার মাকে ডাকলো যে সে আবার সংসার করতে চায়, মন্দিরার মা তো তার বাড়িতেই ছিল, তখন সে ক্রেডিট নেওয়ার জন্য বললো যে আমি দিয়ে আসবো, তোমরা বলবে যে আমার জন্য তোমাদের মিল হলো। সেটা তো তোমাদেরকে আমি কালকের ভিডিওতে সবটা ক্লিয়ার করে বলেছি। যাই হোক, গেল সমস্ত কিছু। তখন মন্দিরার বাবা কিন্তু বলেছিল যে মন্দিরার মার যে চ্যানেলটা চলছে, তো সেই চ্যানেলটা মনিটাইজ করানো দরকার, মন্দিরার বাবার চ্যানেলটা তো মনিটাইজ হওয়া, তো আমি দায়িত্ব নিয়ে সেটা করে দেবো। কিন্তু উনি বললেন, ওই সেই আর কি মহিলা, যে না না এই কাজটা আমিই করে দেবো। যাই হোক, ভালো কথা, করে দেবো। তারপর তো মন্দিরার মা মন্দিরার বাবার কাছে আসলো। আসার পরে মন্দিরার বাবার সঙ্গে মন্দিরার মা ছিল, কিন্তু উনি মন্দিরার মাকে ফোন করে বললেন তোমার চ্যানেল মনিটাইজ করাতে হবে, তুমি আমার বাড়িতে আসো। বুঝতে পেরেছো তো? ও কিন্তু সংসার করছিল মন্দিরার মা, বলছে তুমি আমার বাড়িতে আসো, তোমার চ্যানেলটাকে মনিটাইজ করাতে হবে। তো তখন মন্দিরার বাবা বললো যে ঠিক আছে, তাহলে আমিও যাব, আমি যাচ্ছি, ওর যাওয়ার দরকার কি, আমি যাচ্ছি, নাহলে ওর সঙ্গে আমিও যাচ্ছি, চ্যানেলটা মনিটাইজ করিয়ে দেবে যখন, সে তো বিশ্বাস করতো, তারা বিশ্বাস করতো তাকে, তখন আমিও যাচ্ছি। তখন বলছে, সে ডিরেক্টলি বলে দিল না আপনি আসতে পারবেন না কাকু, আপনি আসতে পারবেন না, কাকিমাকেই আসতে হবে, একাই আসতে হবে। এবং মন্দিরার মাকে বললো যে তোমাকে একাই আসতে হবে কাকিমা, কাকু আসতে পারবে না, কারণ একটা পুরুষ মানুষ তো আমার ঘর দুয়ার গুছানো নেই, বুঝতে পারছো তো? তার বাড়িতে তো পুরুষ মানুষ থাকে না, তার নিজের ছেলে আছে, তার নিজের হাজব্যান্ড আছে, তারা যথেষ্ট, তার ছেলেও যথেষ্ট বড়, তার বাড়িতে পুরুষ মানুষ থাকে না। মানে এটা কি সমস্ত কিছু প্ল্যান মাফিক হয়েছে। তারপর মন্দিরার মা গেল তার বাড়িতে যথারীতি, যাওয়ার পরে তার চ্যানেলটা তো 12টা বাজিয়েই দিল, চ্যানেলটা তো শেষ করেই দিল। উপরন্তু মন্দিরার মার ব্রেন ওয়াশ করে করে সে আর ফিরলই না মন্দিরার বাবার কাছে। তাহলে এটাকে তোমরা কি বলবে? এটা ইন্টেনশনালি করলো কি করলো না, তোমরা বলো আমাকে, এটাকে কি করলো? তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, মন্দিরা কিন্তু নিজের ভিডিওতে বেশ কিছু আগে, বেশ কয়েক মাস আগের কথা বলছি, ভিউয়ার্সরা যখন বারবার, ওর বাবা তখন অসুস্থ ছিলেন না, বারবার জিজ্ঞেস করছিল মন্দিরাকে যে তোমার বাবা মাকে তুমি এক করে দাও না, তোমার বাবা মা একসঙ্গে থাকুক না, আমরা সন্তানরা আমরা সবসময় চাই আমাদের বাবা মার মধ্যে সম্পর্কটা খুব ভালো থাকুক, বাবা মা একসঙ্গে আছে, মিলেমিশে আছে, এটা যে একটা সন্তানের কাছে কত বড় একটা মানে আদর্শের জায়গা, মানে কত বড় শান্তির জায়গা, এর থেকে শান্তির কিছু হয় না। আমাদের সংসারে যদি আমাদের অশান্তিও হয়, কিন্তু তবুও আমরা চাইবো আমাদের বাবা মার সম্পর্ক ভালো থাকুক, কারণ ওটা আমাদের অনেক বড় একটা তৃপ্তির জায়গা। তো সেটাকে মন্দিরা চায়নি, মন্দিরাও চেয়েছে। কিন্তু মন্দিরা যখন থেকে বুঝতে শিখেছে, হয়তো তখন থেকে মন্দিরা বুঝতে পেরেছে যে বাবা মার বন্ডিংটা সেই জায়গায় নেই, বাবা মা একসঙ্গে থাকতে পারবে না।
তারপরে মন্দিরার বাবা মা যখন সেপারেট হয়ে যায়, মন্দিরার মা মন্দিরার মায়ের মতো একটা রিলেশন চুজ করে নেয়, সেখানে সেটেল হয়ে যায়। তো সেক্ষেত্রে সে যখন মারা যায়, মন্দিরার মা আবার ব্যাক করে চলে আসে। মন্দিরার মা তো মাঝে মাঝে মন্দিরার বাড়িতে আসতো, মন্দিরার মেয়েকে রাখতো, তোমরা দেখতে। তো তখন মন্দিরা হয়তো বুঝতে পেরে গেছিল যে আমার বাবা মা একসঙ্গে থাকার যোগ্য নয়, মানে আমার বাবা মা একসঙ্গে থাকতে পারবে না, আমার মা সেই কোয়ালিটির নয়, অ্যাডজাস্ট করতে পারবে না। তোমরা একটা জিনিস একটুখানি ভালো করে খেয়াল করে দেখবে মন্দিরার ভিডিও থেকে, মন্দিরার কিন্তু ওর বাবার সাথে যতটা ক্লোজ ওর মায়ের সাথে ততটা ক্লোজ নয়। তার মানে কি? তার মানে কি? হ্যাঁ, মেয়েরা বাবাকে একটু বেশি ভালোবাসে হলেও ক্লোজ কিন্তু আমরা আমাদের মায়েদের সঙ্গেই হই, সমস্ত কিছু শেয়ার কিন্তু আমরা আমাদের মায়েদের সাথেই করতে পারি, তাই না? মন্দিরা কিন্তু ওর মায়ের সাথে অতটা ক্লোজ নয়। কেন জানো? কারণ ও জানতো যে আমার বাবা এই ক্যারেক্টারের, আমার মা এই ক্যারেক্টারের, আমার বাবা মায়ের মধ্যে বন্ডিংটা হবে না, আমার মা সেটা চায় না, কারণ আমার মা অলরেডি একটা অন্য সম্পর্কে চলে গেছে। আমার মা যদি আমার কথাই ভাবতো, হয়তো এটাই ভেবেছিল, আমি জানি না কি ভেবেছিল, যে ঠিক আছে আমি স্বামীর কথা ভুলে গেলাম, যদি সন্তানের কথাই ভাবতো তাহলে আমার মা অন্য একটা রিলেশনে যেতে পারতো না, কারণ এটাতে তো সন্তানের ফেস লস হচ্ছে, তার সম্মান রেপুটেশন সবটা নষ্ট হচ্ছে, সেটা তো তার মা ভাবেনি। তাই সে বলেছিল, হলাও করে বড় করে বলেছিল যে আমি চাই না আমার বাবা মা একসঙ্গে থাকুক, তারা সেপারেট আছে, ভালো আছে। কারণ সে বুঝতে পেরে গেছিল ভেতরে সব কারণ তো আমরা বলতে পারি না, সব কারণ আমরা পাবলিক করতে পারি না। সে একটা সন্তান হয়ে বাবা মার সম্পর্কে সবকিছু বলবে কি করে? তাহলে শুধু আমরা মন্দিরাকে দোষ দিলে তো চলবে না, শুধু মন্দিরাকে দোষ দিলে কি হবে? তবুও আমি বলবো ও কিন্তু ওর দায়িত্ব থেকে কখনো সরে আসেনি, ও কিন্তু ওর বাবা মার প্রতি ওর দায়িত্ব, ওর যে রেসপন্সিবিলিটি ও ঠিকঠাকভাবে পালন করেছে। হয়তো ওর মাই তার যোগ্য ছিল না, সত্যিই ছিল না। তাই জন্য আজকে মায়ের সঙ্গে মেয়ের সম্পর্কটা একদম নষ্ট হয়ে গেছে। কই বাবার সঙ্গে তো মেয়ের সম্পর্ক নষ্ট হয়নি, বাবাও তো কত কিছু বলেছিল, মন্দিরার ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখেছো, ওর বাবাও তো কত কিছু ওকে বলেছিল, টাকা পয়সা দিত, বলতো যে দেয় না, ও প্রুফ সহ দেখিয়েছিল। তারপরেও কিন্তু ওর বাবার প্রতি সমস্ত দায়িত্ব পালন করে গেছে, বাবাকে কখনো অবহেলা করেনি। কারণ ও বুঝতে পেরেছিল বাবা এই কথাগুলো বললেও বাবা আমাকে ভালোবাসে, কিন্তু মা সেই জায়গাটা নেই, মা অন্যের কথায় উঠে বসে। আজকে তার প্রমাণ তো তোমরা পেলেই, তার প্রমাণ তো আমরা তোমাদেরকে দিচ্ছি ভিডিওর মারফত। আজকে যার স্বামী মারা গেছে তার কোনো স্ট্যাটাসই নেই, সে কি কাজ করছে, সে কোথায় আছে? সে তো স্বামী মারা যাওয়ার আগে থেকে তোমাদেরকে কালকের ভিডিওতেই আমি বলেছি সে উইডো সেজেছিল, বিধবা, শাঁখা সিঁদুর পরতো না, তার আগে পর্যন্ত এতগুলো বছর সে ক্যারি করতে পেরেছে। আজকে আমার কথা হলো যে মানুষ দুটো একসঙ্গে থাকতে চেয়েছে শেষ বয়সে, আরেকটা মানুষ মাঝখানে ঢুকে তাদের সম্পর্কটা পুরো নষ্ট করে দিল, সংসারটাকে ভেঙে দিল। তুমি একটা মেয়ে হয়ে আরেকটা মহিলার জীবন এইভাবে নষ্ট করলে কি করে? তুমি তো তার মেয়ের বয়সী, তুমি তাদেরকে কাকু কাকিমা বলে ডাকতে, তুমি কি করে পারলে? তোমারও তো বাবা মা আছে, তুমি কি চাও তাদের ক্ষেত্রে এরকম হলে তুমি কি করতে? তুমি তাকে মনিটাইজেশনের নাম করে বাড়িতে ডেকে নিয়ে গিয়ে তার সংসারে ফিরতেই দিলে না, ব্রেন ওয়াশ করে তুমি তাকে তোমার কাছে টেনে রেখে দিলে। তারপরে সে কি করলো, আবার ব্যাক করে এসে তার যে জিনিসপত্র নিয়ে মন্দিরার বাবার সংসারে এসেছিল সব জিনিসপত্র নিয়ে সে চলে গেল।
তার মানে তুমি কতটা ডেসপারেট। আমি মানলাম যদি মন্দিরার মায়েরই এই সমস্ত মতামত হয়ে থাকে, তুমি তাকে বাধা দিতে পারোনি? তোমার কথা তো সে সবটা শুনতো, তোমার ভিডিওতে সে সমস্ত কিছু বলতো। তো তোমার কথা যখন সে সব শুনতো, তোমার কথায় তোমার চ্যানেলে মন্দিরার বাবার সম্পর্কে কি না কথা বলেছে বলো তো, কি না কথা বলেছে। তোমাদেরকে আরো একটা ইনফরমেশন আমি দিয়ে রাখি বন্ধুরা, লন্ডনে একজন ছিলেন যে কিনা মন্দিরার বাবার ভিডিও ভীষণ ভালোবাসতেন, মানে মন্দিরার বাবাকে প্রচন্ড ভালোবাসতেন। উনি অনেক মানে ফিনান্সিয়ালি সাপোর্টও করেছিলেন মন্দিরার বাবাকে। যখন মন্দিরার মা মন্দিরার বাবার সঙ্গে আবার সংসার করতে আসে, সে কিন্তু খুব খুশি হয়েছিলেন এবং সে 12,000 টাকা পাঠিয়েছিলেন ওখান থেকে, কারণ তখন আমাদের এখানে পুজোর মরশুম চলছিল, পুজো ছিল, দুর্গা পুজো। তো সে 12,000 টাকা পাঠিয়েছিলেন, 6,000 টাকা মন্দিরার বাবার জন্য আর 6,000 টাকা মন্দিরার মায়ের জন্য। মন্দিরার মা মন্দিরার মায়ের টাকাটা কিন্তু খরচা করেনি, কিন্তু মন্দিরার বাবা ওই 6,000 টাকা দিয়ে মন্দিরার মাকে পুজোর সময় শাড়ি কিনে দিয়েছিলেন, মন্দিরার মেয়ের জন্য জামা প্যান্ট কিনেছিলেন। ইভেন সেই দিদিভাই, সেই মহিলা যার কথা আমি বলছি, তাকেও শাড়ি কিনে দিয়েছিলেন। সে শাড়ি না চুড়িদার নিয়েছিলেন বোধহয়, তাকেও কিনে দিয়েছিলেন। বুঝতে পেরেছো তো? তারপরে ওরা কি করলো, মন্দিরার মা আর ওই মহিলা আর কি, যখন মন্দিরার মা চলে গেল ওই মহিলার বাড়িতে, তো তারা এমনভাবে মন্দিরার বাবার সম্পর্কে আজে বাজে কথা তাকে বলতে লাগলেন আর ভিডিও করতে লাগলেন যে সে একটা সময় মন্দিরার বাবার সঙ্গে সম্পর্কটাই নষ্ট করে দিল। ওই লন্ডনে যে থাকতো আর কি, যে কিনা মন্দিরার বাবাকে ভীষণ ভালোবাসতো, ভীষণ ভালোবাসতো, মন্দিরার বাবার সঙ্গে সম্পর্কটাই নষ্ট করে দিলেন। মন্দিরার বাবা খুব কষ্টও পেয়েছিলেন। কালকে আমি একটা কমেন্ট দেখলাম, কমেন্টটা দেখে আমার খুব ভালো লাগলো সেই মহিলার চ্যানেলে, যে আজকে একটা প্রশ্ন করছি যে সেই লন্ডনের দিদি ভাই আজকে কি উত্তর দেবে এই ভিডিওগুলো দেখার পরে, যে কিনা মন্দিরার বাবাকে এতটা ভুল বুঝেছিল, তার সঙ্গে সম্পর্কটা নষ্ট করে দিয়েছিল। সত্যি ভাবা যায়, মানুষটা শেষ বয়সে অনেকটা কষ্ট নিয়েই গেছে, অনেকটাই কষ্ট নিয়ে গেছে। আজকে স্ত্রী এসেছে, সে চেয়েছিল তার স্ত্রী তার কাছে ফিরে আসবে, স্ত্রী এসেছে বলে তোমরা বিশ্বাস করবে না, ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে, 12 রকমের বিস্কিট কিনেছিলেন, 12টা বৈরমে বিস্কিটগুলো সব ভরে ভরে রেখেছিলেন যাতে তার স্ত্রীর কোনো কষ্ট না হয়। কত রকমের খাবার দাবার অ্যারেঞ্জমেন্ট করেছিলেন, স্ত্রীকে নিয়ে ঠাকুর দেখতে গেছিলেন, স্ত্রীকে নিয়ে শপিং করতে গেছিলেন, খুব আনন্দের সঙ্গে ছিলেন। কোথায় কোন জিনিসটা বসাবে, কি কি জিনিস আরো লাগবে, কারণ ওর মায়ের জিনিসগুলো এই বাড়িতে এসেছে, কোথায় কি সেট হবে, সমস্ত কিছু অর্গানাইজ করেছিলেন। একটা সপ্তাহ সংসার করতে পারলে না তুমি?
একটা সপ্তাহ তুমি ছেড়ে চলে গেলে। বাইরের একটা লোক তোমায় কি বোঝালো তাতেই তুমি বুঝে তুমি তোমার স্বামীকে ছেড়ে চলে গেলে, যে স্বামী কিনা তোমার এত ব্যভিচারিতা সহ্য করার পরও তোমাকে ফিরিয়ে এনেছিল তার লাইফে। আজকে তো সে মরেই গেল, সে মরণাপন্ন, তোমাকে বারবার ফোন করা হচ্ছে, তুমি তারপরও আসতে অস্বীকার করলে। তাহলে আজকে তোমার স্ট্যাটাস কি? তাহলে আজকে তুমি শ্মশানে গিয়ে তুমি কি কাজ করবে? তোমাকে কেউ মূল্যটা কেন দেবে? তোমার ভ্যালুসটা কোথায়? তুমি নিজেই নষ্ট করে দিয়েছো। যার কথায় নষ্ট করেছো সে আজকে কাকিমা থেকে তোমাকে সে বলে ডাকছে। সে কি করলো? তার চ্যানেলটা দাঁড় করানোর জন্য তাও তোমাকে প্রয়োজন ছিল সংসারে কাজ করানোর জন্য, প্রচুর কাজ করিয়ে নিয়েছে তার সংসারে, বসে বসে তো তোমাকে খাওয়ায়নি। হ্যাঁ ঠিক আছে, তুমি তার বাড়িতে গেছো, বসে বসে খেতে তোমারও খারাপ লাগে, এতদিন ধরে 1-1.5 মাস ধরে তার বাড়িতে ছিলে তুমি, তো তুমি তো বোকা। তুমি কি করলে? তুমি কি করলে? তুমি তোমার চ্যানেলটাকেও নষ্ট করলে। তোমার আজকে আর্নিং এর জায়গা কোথায়? সে তার চ্যানেল তোমার থ্রু দিয়ে দাঁড় করিয়ে নিল, তোমার চ্যানেলটাকে নষ্ট করে দিল। সে চাইলে তোমার চ্যানেলটা মনিটাইজ করাতে পারতো, করায়নি, করায়নি কিন্তু সে তোমার চ্যানেলটা মনিটাইজ। সে চেয়েছিল যে তোমার চ্যানেল যদি মনিটাইজ হয়ে যায় তাহলে তো সমস্ত ভিউয়ার্সরাই তোমাকেই দেখবে, কারণ তুমি মন্দিরার মা, তুমি একজন এত বড় ইউটিউবারের মা, সবাই তোমায় দেখতে যাবে। সে কে? তাকে কে চেনে? আমি কে? আমাকে কে চেনে? কজন আসবে আমাকে দেখতে? না, সেটা তো হতে দিতে পারা যায় না। তাহলে কি করতে হবে? তোমার চ্যানেল শেষ হয়ে যাক, তুমি আমার চ্যানেলে ভিডিও করবে, তোমাকে দেখে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে, ভিউজ আসবে, ইনকাম আসবে। তারপরে আমার কার্য সিদ্ধি হয়ে গেল, ছুঁড়ে ফেলে দিলে। যার দায়িত্ব নেবে বলেছিলে তার থাকার জায়গা নেই, আমি তার দায়িত্ব নিচ্ছি, আজকে সে কোথায় আছে তুমি জানো? জানো তুমি? তোমাকে বলছি সেই দিদিভাইকে, তুমি জানো আজকে সে কোথায় আছে, কি অবস্থায় আছে, কি খাচ্ছে, কিভাবে আছে? জানো না, খোঁজটুকুও নেও না, কারণ আজকে তোমার স্বার্থ সিদ্ধি হয়ে গেছে। আবার তুমি ভিডিও দিয়ে বলছো সবাই নেগেটিভ কমেন্ট করছে, এত নেগেটিভ কমেন্টস আমি নিতে পারছি না, সবাই আমাকেই বলছে, আমি কি করেছি, তুমি কি করেছো? নিজেকে প্রশ্ন করো, প্রশ্ন করো তুমি কি কি করেছো। তুমি চাইলে এগুলো থেকে বেরিয়ে আসতে পারতে। তুমি যদি অনেস্টি হতে তাহলে তুমি তোমার চ্যানেলে মন্দিরার মাকে দিয়ে মন্দিরার বাবার এগেনস্টে এত আজে বাজে কথা বলালে কেন? করতে না সেটা। ঠিক আছে, তোমার বাড়িতে এসে আছে মন্দিরার মা, ঠিক আছে, তুমি এটা করতে না। তুমি তো নিজের রেভিনিউর জন্য করলে, ভিউজের জন্য করলে, করলে কেন? সেখানে বড় বড় করে বললে কেন? বুক ফুলিয়ে বললে কেন যে আমি কাকিমাকে দেখবো? তাহলে আজকে কাকিমা থেকে সে হয়ে গেল, তাকে তুমি ঘাট ধরে বাড়ি থেকে বার করে দিলে। কি হয়েছিল তোমাদের মধ্যে যে কাকিমা তোমার বাড়ি থেকে বেরিয়ে গেল, বেরিয়ে যেতে বাধ্য হলো? তোমাকে তো ভিউয়ার্সরা আজে বাজে কমেন্ট করছেই তোমার ভিডিওতে, তার সঙ্গে এটাও আমি দেখেছি কালকে তোমার কমেন্ট, তার সঙ্গে তোমাকে এটাও বলছে যে কি ঘটেছিল শ্মশানে তুমি বলো ক্লিয়ার করে, কেন মন্দিরার মাকে তুমি তোমার বাড়িতে রেখেছিলে বলো ক্লিয়ার করে, কেন মন্দিরার বাবার সম্পর্কে আজে বাজে কথা তুমি বলেছো তোমার ভিডিওতে মন্দিরার মাকে দিয়ে, ক্লিয়ার করে বলো, নাহলে তো ভিউয়ার্সরা তোমাকে বলবেই। তুমি কোনো উত্তর দিতে পারছো না, তাই না? তুমি কাঁদো কাঁদো হয়ে বলছো।
তোমার জন্য আরো অনেক কিছু বাকি আছে, আরো অনেক কিছু বলার আছে বন্ধুরা। আস্তে আস্তে সবটা বলবো, একটা ভিডিওর মারফত সবটা বলা সম্ভব নয়। যতটা পারলাম তোমাদের সঙ্গে ক্লিয়ার করলাম যে কেন ঘাড় ধাক্কা দিয়ে তাকে বেরিয়ে যেতে হয়েছিল। এই ঘটনাগুলো যদি ঘটে কোন সন্তান সহ্য করতে পারবে? তার বাবা মার মধ্যে সম্পর্কটা তো এমনিই খারাপ জায়গায় ছিল, তারপরে তার বাবা যখন স্বেচ্ছায় তার মাকে ডেকেছিল, তাহলে একটা সন্তানও তো চাইবে যে আমার বাবা মা সুস্থভাবে এখন সেই জীবনটা কাটাক। সেখানে অন্য একটা থার্ড পার্সন এসে সেই সংসারটাকে যদি এখন এই বয়সে ভেঙে দেয়, শুধু ভেঙে দেয় না, সেই বাবার সম্পর্কে নোংরা নোংরা কথা ভিডিওর মারফত হাজার হাজার লক্ষ লক্ষ ক্রিয়েটার মানে দর্শকদের সামনে এনে প্রেজেন্ট করে, তাহলে সেই সন্তানের মনের অবস্থা কি হয়? তাহলে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবে না? আরও এর মধ্যে অনেক রহস্য আছে, পরের ভিডিওতে নিশ্চয়ই নিয়ে আসবো। ততক্ষণ সঙ্গে থেকো। আর ভিডিওটা শুরু থেকে অবধি করলাম, আজকেও আমি ইন্ট্রো দিতে ভুলে গেছি। Welcome back to my channel বন্ধুরা, যারা বন্ধু হওনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে নোটিফিকেশনটি অল করে দিও, আমার বন্ধু হয়ে যাও, যাতে যখনই নতুন কোনো ভিডিও দেবো অ্যাট ফার্স্ট আপডেট তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সঙ্গে থেকো, তোমরা সবাই আমার সঙ্গে থেকো আর পাশে থেকো। আর কি বলবো, আরও অনেক রহস্য আছে, রহস্য আস্তে আস্তে ভেদ করবো, সবটা তোমাদের সামনে বলবো ক্লিয়ার করে, পরের ভিডিওতে নিশ্চয়ই নিয়ে আসবো। আজকে এখানেই রাখছি, ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গেছে। টাটা।